ইমান হলো একটি চেতনা, ইমান হলো একটা বিশ্বাস, ইমান হলো একটা বিদ্রোহ, ইমান হলো একটা বিপ্লব, একটা রেভুলেশন। ইমান হচ্ছে আমূল পরিবর্তনের নাম। 71-এ দেশটা যখন স্বাধীনতার আগে ছিল, এটা ছিল একটি ভিন্ন দেশ, নাম ছিল পাকিস্তান, পূর্ব পাকিস্তান। ঠিক যখন দেশটা চেঞ্জ হলো, স্বাধীন হলো, সাথে সাথে সব উল্টা, একবারে আগের আর কিচ্ছু নাই। স্বাধীনতার আগের প্রেসিডেন্ট যিনি, পরে আরেকজন, স্বাধীনতার আগে দেশের নাম, পরে আরেক নাম, স্বাধীনতার আগে রাজধানী একটা, স্বাধীনতার পরে আরেকটা, স্বাধীনতার আগে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী একজন, স্বাধীনতার পরে আরেকজন, স্বাধীনতার আগে টাকা একরকম, স্বাধীনতার পরে টাকা আরেক রকম, ঠিক না? পুরা চেঞ্জ। ইমান ঠিক তাই। কোন ব্যক্তি মুমিন হওয়ার আগের জীবন আর মুমিন হওয়ার পরের জীবন কখনো একরকম হতে পারে না। কালেমা পড়ার আগে সুদ খায়, পরেও খায়। কালেমা পড়ার আগে গোশ খায়, কালেমা পড়ার পরেও খায়। কালেমা পড়ার আগে আল্লাহর আইন মানে না, কালেমা পড়ার পরেও মানে না। কালেমা পড়ার আগেও ইসলামের উল্টা কথা, পরে উল্টা কথা। ও হিন্দুর চরিত্র যেমন, তোমার চরিত্র তেমন। তোমার এই কালেমা তোমাকে মুমিন বানাতে পারে নাই। ইমান বড় দামি জিনিস রে ভাই, এত দামি, এত দামি। ইমানওয়ালা একজন মুমিন থাকলে আসমান জমিন ভাঙবে না, তার ওসিলা তামাম মাখলুকাতকে আল্লাহ রেখে দেবে। কত দামি একজন মুমিনের সম্মান আল্লাহর আরশের চেয়ে বেশি। একজন মুমিন ব্যক্তির সম্মান আল্লাহর কাবার চেয়ে বেশি। ইমানদারের সম্মান জিবরিল আমিনের চেয়ে বেশি। এজন্য মুমিনকে বলা হয় খায়রুল বারিয়া। সূরা লাম ইয়াকুন বাইয়িনার মাঝে আল্লাহ মুমিনদের আলোচনা করতে গিয়ে বলে উলাইকা হুম খায়রুল বারিয়া। বারিয়া মানে মাখলুক, মুমিন হচ্ছে সব মাখলুকের মাঝে এক নাম্বার, সবার সেরা, খাইর আখিয়ার, ইসমে তাফজিল, সুপারলেটিভ ডিগ্রি। আল্লাহর এক বান্দা তার বউ নিয়ে গেছে মক্কায়, 5-7 দিন থাইকা বাড়িতে আসছে। বাড়িতে আইসা এলাকার লোকদেরকে বলতেছে, আলহামদুলিল্লাহ আমরা যাবাই মহিলা হজ করে আইছি। আপনি বললেন কি যে কোন হজ করলেন কবে? কই যে গত সপ্তাহে গেছিলাম। তো এখন কি হজের মাস নেই? কয় না। তো তাহলে আপনি গেছেন যে? কয় এখন ভিড় কম, এই জন্য গেছি।
ঠিক না? এমনকি আরাফায় ভিড় আছে? কি রে ভাই, হেইও মিও কয় না কেন লোকেরা? কি আরাফায় ভিড় আছে? মিনায় মুজদালিফায় কোনো ভিড় আছে মিয়া? এখন নীরবে ফাতর মারা যাবে, খুব শান্তি, কোনো ধাক্কা ধাক্কি নাই। উনি বলতেছে আমি হজের বই কিনছি, কিন না কেমনে হজ করা লাগে পুরা পড়ছি, একবারে ফরজ ওয়াজিব সুন্নত যা আছে আমার বউরে লইয়া একটা প্রাইভেট কার রিজার্ভ কইরা আমি পুরা সুন্দর কইরা সব মানছি, হজ হইছে। তোমার মন মতো হজ হবে নাকি? মসজিদে ঢুকেছেন, নামাজ পড়েছেন, তাকবীরে তাহরিমা দেন নাই, ঢুকে কেরাত পড়া শুরু করে দিলেন, নামাজ হবে নাকি? তো নামাজের নিয়ম আছে, রোজার নিয়ম আছে, হজের নিয়ম আছে। ইমান যে আনছেন, কালেমা পড়লে বুঝি মোমেন, ইমান আনার কোনো নিয়ম নাই। কয়জনে শিখছেন? ইমানটা কেমনে আনে কয়জনে শিখেছেন? ওই যে ছোটকালে হুজুর মক্তবে কালেমা পড়াই সামনে ভাবছেন মোমেন। এই জন্য ইমানদার মুমেনেরা আল্লাহরেও ডাকে, ইসলামও মানে, আবার আল্লাহর আইনের কথা শুনলে চেহারা কারো করে ফেলে। আল্লাহর আইনের কথা যারা কয় তাদেরকে রাজাকার বলে গালি দেয়, যুদ্ধাপরাধী বলে, মৌলবাদী বলে। শুধু আল্লাহর আইনের কথা কওয়ার কারণে ফাঁসিতেও ঝুলাইয়া দেয়। যে ঝুলাইছে হেও কালেমাওয়ালা, যারে ঝুলাইছে হেও কালেমাওয়ালা। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে 13 বছর জেলখানায় রাখছিল। আপনারা কি মনে করেন যে বেটা দর্শনকারী হিসাবে রাখছে? বেটা যুদ্ধাপরাধী ছিল, বেটা মানুষের বাড়িতে আগুন দিছে। আল্লামা সাইদির তুলনায় তো আমি একজন ছোট হুজুর। আচ্ছা ধরেন এখনো যদি যুদ্ধ লাগে, আমি কি কারোরে জবাই করতে পারবো, মারতে পারবো? আমার পক্ষে এটা সম্ভব? কারো মেয়েরে দর্শন করতে পারবো? আমার মতো ছোট হুজুর আমিও তো বলবো যে না না, এটা হয় না। আর আল্লামা সাইদির মতো লোক, উনি দর্শন করছে, উনি মানুষ হত্যা করছে, ৭১ সালে মানুষের বাড়িতে আগুন লাগাইছে, না, এজন্য উনাকে জেলে দেয় নাই। যারা দিছে এরাও জানে যে আসলে উনি যুদ্ধাপরাধী না। এই যে একজন হিন্দু সুখরঞ্জন বালি, নাম শুনছেন না? ও বেটার ভাই হত্যায় আল্লামা সাইদিকে বানাইছে আসামি, আর সাক্ষী হলো তার ভাই সুখরঞ্জন বালি। সুখরঞ্জন বালি আদালতের এখানে এসে বলল যে না, আল্লামা সাইদির বিরুদ্ধে আমি সাক্ষী দেব না, কারণ আমার ভাইকে হত্যাতে তার কোনো ভূমিকা ছিল না।
উনি তো ওই এলাকায় ছিলেন না তখন, উনি আমার ভাইরে মারবেন কেমনে? সরকার বলছে না, সাক্ষী দিতে হবে তোমার। উনি বলছে আমার পক্ষে সম্ভব না। তখন হাইকোর্টের সামনে থেকে ওনাকে কিডন্যাপ করে ইন্ডিয়া নিয়ে গেছে। 5 বছরের কাছাকাছি সময় ইন্ডিয়ার জেলখানা রাখছে। আমার প্রিয় ভাইয়েরা, যারা ফাঁসি দিছে, যারা জেল দিছে, তারাও জানে ওরা যুদ্ধাপরাধী না। তো কেন দিল? উত্তর শুধু একটা, আল্লামা সাইদিকে ফাঁসি দিয়েছে ইন this ইন্ডিয়ার প্রেসক্রিপশনের আলোকে। ইন্ডিয়া দিল্লি দেখেছে এই দেশে কোরআনের আইনের পক্ষে উনার মতো কথা কেউ বলে না, উনাকে থামাতে হবে, এই কণ্ঠ স্তব্ধ করে দিতে হবে। এই দেশে ইসলামওয়ালা কোরআনওয়ালাদের উত্থান ঘটলে ইন্ডিয়া মনে করে তাদের জন্য ঝুঁকি, যদিও আসলে কোনো ঝুঁকি নাই। চোরের মনে পুলিশ পুলিশ। আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি, একটি আরবি প্রবাদ। মানুষ সবসময় নিজের মতো অন্যকে মনে করে। ওরা হিন্দুত্ববাদী, ওরা আসলে উগ্রবাদ। ওরা আমাদের মসজিদ, বাবরি মসজিদ ভেঙে ওই জায়গায় মন্দির বানিয়েছে। ওরা গরু জবাই করলে মুসলমানকে হত্যা করে। ওরা কোরবানে গরু জবাই করতে দেয় না। ওদের ভিতর উগ্রতা আছে। কিন্তু বলুন তো, বাংলাদেশে আমরা কোনো মন্দির ভেঙেছি? আচ্ছা, আমাদের একটি ওয়াজে আমরা কোনো মন্দির ভাঙতে বলি? আমাদের ইসলাম এটা শিখায় না। আমাদের ইসলাম শিখিয়েছে উদারতা, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমরা মানো, আমাদেরটা আমরা মানো। আমাদের ইসলাম শিখিয়েছে আমাদেরকে সৌহার্দ্য, উদারতা। আর ওরা উগ্র, তাই ওরা মনে করতেছে এদেশ ইসলাম যদি উত্থান হয় তাহলে আমরা মনে হয় দেশের হিন্দুদেরকে মেরে ফেলব, আমরা মনে ইন্ডিয়া দখল করব। এই ভুল চিন্তা তাদের ভিতরে কে বা কারা ঢুকিয়েছে, অথবা নিজেরা নিজের আয়নায় তো নিজের চেহারাই দেখে, নিজে যেমন অন্যকে তেমন ভাবে। রাতে 3টা বাজে চোর আসছে চুরি করে, এসে পুকুরে গেছে, হাত পা ধুইয়া ঘরে ঢুকবে, দেখে পুকুরের ওই পারে ওইখানের ঘাটলায় কে জানি হাত পা ধুইছে। চোর মনে করতেছে যে আমি যেমন চোর, ও মনে আরেক চোর। আর ওই পাশে একবার তাহাজ্জুদ পড়তে উঠছে, ও তাহাজ্জুদ গুজার লোক মনে মনে ভাবে, আহারে তাহাজ্জুদে শুধু আমি উঠি না, তাহলে ওই বাড়িতে একজন তাহাজ্জুদ গুজার আছে। আল মারউ ইয়াকিসু।
আলা নাফসি। মানুষ নিজে যেমন অন্যকে তাই ভাবে। তারা ভাবছে ইসলামের উত্থান হলে আমরা তাদেরকে শেষ করে দেব। এটা মিথ্যা ধারণা তাদের। কারণ আমরা ভারতবর্ষ 1000 বছরের মতো শাসন করেছি। দিল্লির মুঘল সাম্রাজ্য শত শত বছর ভারতবর্ষ শাসন করেছে। যদি মুসলমানরা ক্ষমতা পাইলে হিন্দুদেরকে কতল করত, মন্দির ভেঙে দিত, 1000 বছরের ইতিহাসে হিন্দুদের অস্তিত্ব ভারতবর্ষে থাকার কথা ছিল না। হুমায়ুন, বাবর, আওরঙ্গজেব আলমগীর, আমরা জানি যে তারা শত শত বছর মোগল সাম্রাজ্য তারা চালিয়েছে। কই আমরা তো কোনো মন্দির ভাঙিনি। ওরা ভাবছে বাংলাদেশ ইসলামের উত্থান হলে হিন্দুদের ক্ষতি হয়ে যাবে। এই জন্য আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি এবং যে 11 জন বড় বড় ইসলামী দলের নেতাকে ফাঁসি দিয়েছে, সবটা ছিল ইন্ডিয়ার প্রেসক্রিপশন। বাংলাদেশে ইসলামী দল করে না, আল্লাহর কোরআনের আইনের কথা একদিনও বলে না। এমন আলেম যারা আছে তাদের কয়জন রে ফাঁসি দিছে, কয়জন রে জেলে নিছে? আপনি লক্ষ্য করুন, নামাজ পড়ে, রোজা রাখে, বড় মাদ্রাসায় পড়ায়, বড় মুহাদ্দিস, এবং উনি পীর সাহেব, উনার হাজার হাজার মুরিদ। উনিও ইসলাম মানে, কিন্তু উনাকে ফাঁসিও দেয় না, উনাকে জেলেও দেয় না, উনাকে মামলাও দেয় না। আর ওই দলের নেতাকে ফাঁসি দেয়, মামলা দেয়, কারণটা কি? সাইদিরে জেলে দেয়, কারণটা কি? আমি আবুল কালাম আজাদ আপনাদের এই থানা কটিয়াদি পাকুন্দিয়ায় 5 বছর আমিও তো আসতে পারি নাই। আমি কি যুদ্ধ অপরাধী? আমার তো জন্মই হলো স্বাধীনতার 4-5 বছর পর, আমার অপরাধটা কি? যদি সুযোগ থাকতো আমার বয়সে কুলাতো, তারা তো আমারও যুদ্ধ অপরাধী বানাইতো, ঠিক না? ডেফিনেটলি আমার নাম ঢুকাই দিত। কারণ আমি আপনাদের এই কটিয়াদি পাকুন্দিয়া সহ যত জায়গায় মাহফিল করি, আমার মাহফিল আমি আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর ইসলামের পূর্ণাঙ্গতার কথা বলি, আমি একামতে দিনের পক্ষের কর্মী, তাই তারা আমারেও বানাইতো যুদ্ধাপরাধী। এখন ইন্ডিয়া এসে তো আর ফাঁসি দেয় নাই, ফাঁসি তো দিল এই দেশের কিছু মানুষ। ইন্ডিয়ার মোদি এসে তো আর সাইদিরে জেলে ঢুকায় নাই, ঢুকাইল তো দেশের কিছু মানুষ। এখন তোমরা যদি তাদের চিন্তা বাস্তবায়ন করো, তারা ইসলামের উত্থান চায় না, আর তোমরাও তাদের কথা মতো ইসলামওয়ালাদেরকে মারো, তাহলে তাদের চরিত্রের মাঝে আর তোমার চরিত্রের মাঝে কোনো ফারাক নেই।
ও দোস্ত, ইমান কি? কালেমা পড়লে মুমিন না। তবে হ্যাঁ, ইমানের জন্য কালেমা পড়তে হয়। এখন কেমনে কালেমা পড়লে মুমিন হয়? এবার কোরআন থেকে শুনুন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। কালেমা পড়ার নিয়ম, ইমানদার হওয়ার নিয়ম আল্লাহ শিখাচ্ছে কোরআনে। ফামান ইয়াকফুর বিত-তাগুত, ইমানদার হওয়ার জন্য প্রথম শর্ত আপনি তাগুতের সাথে কুফরি করবেন। নামাজ পড়ার জন্য প্রথম শর্ত আপনি ওযু গোসল করা লাগবে, ঠিক না? যদি গোসল ফরজ হয় গোসল করেন, নচেত আপনার ওযু। যদি আপনি ওযু গোসল না থাকে আপনার নামাজ পড়ার কোনো অনুমতি নাই, সুযোগ নাই। পবিত্রতা শর্ত, পানি পান না তায়াম্মুম করেন। কি আমার সাথে কারো দ্বিমত আছে? তাহলে নামাজ পড়িতে হইলে আপনাকে অবশ্যই প্রস্তুতি নিতেই হবে, ওযু গোসল অথবা তায়াম্মুম। তারপরে এবার সতর ডাকবেন, এরপরে এবার আপনার নামাজ স্টার্ট। যদি আপনার ওযু নাই, গোসল নাই, আপনার সতর ডাকা নাই, আপনি নামাজ পড়া শুরু করেন, নামাজ হবে? কালেমা পড়লে মুমিন নয়। ঈমান আনার জন্য আল্লাহ বলছে এক নাম্বার নিয়ম, ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে ব্যক্তি তাগুতের সাথে কুফরি করলো, ওয়া ইউমিন বিল্লাহ, এবং এখন এবার বলবে আল্লাহর উপর ঈমান আনছি, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে এমন একটি রশির সন্ধান পেল, লাংফিসামা লাহা, যা ছিড়বে না, ওই কালেমা তাকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আপনি তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করেন নাই, আপনি কোটিবার কালেমা পড়ো আপনি মুমিন হন নাই। এখন তাগুতের সাথে সম্পর্ক কেমনে ছিন্ন করবেন শিখতে হবে। ইমান শিখার জিনিস, ইমান বুঝার জিনিস, ইমান আনার জিনিস। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মুমিন যদি হতো, আপনার এলাকায় কত হিন্দু আছে যে কালেমা পারে। মক্তবের পাশ দিয়ে হাঁটতে যদি যায়, বাজারে যায়, আসতে থাকে, যাইতে থাকে, পোলাপানের কালেমা শুনতে শুনতে কত হিন্দু কালেমা মুখস্থ কইরা লায়। শুধু কালেমা না, মক্তবের পাশে 2-4 মাস হাঁটলে সূরা ফাতিহা মুখস্থ হয়ে যাবে। তাই বলে কি মোমেন?
ইমান হলো একটি চেতনা, ইমান হলো একটা বিশ্বাস, ইমান হলো একটা বিদ্রোহ, ইমান হলো একটা বিপ্লব, একটা রেভুলেশন। ইমান হচ্ছে আমূল পরিবর্তনের নাম। 71-এ দেশটা যখন স্বাধীনতার আগে ছিল, এটা ছিল একটি ভিন্ন দেশ, নাম ছিল পাকিস্তান, পূর্ব পাকিস্তান। ঠিক যখন দেশটা চেঞ্জ হলো, স্বাধীন হলো, সাথে সাথে সব উল্টা, একবারে আগের আর কিচ্ছু নাই। স্বাধীনতার আগের প্রেসিডেন্ট যিনি, পরে আরেকজন, স্বাধীনতার আগে দেশের নাম, পরে আরেক নাম, স্বাধীনতার আগে রাজধানী একটা, স্বাধীনতার পরে আরেকটা, স্বাধীনতার আগে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী একজন, স্বাধীনতার পরে আরেকজন, স্বাধীনতার আগে টাকা একরকম, স্বাধীনতার পরে টাকা আরেক রকম, ঠিক না? পুরা চেঞ্জ। ইমান ঠিক তাই। কোন ব্যক্তি মুমিন হওয়ার আগের জীবন আর মুমিন হওয়ার পরের জীবন কখনো একরকম হতে পারে না। কালেমা পড়ার আগে সুদ খায়, পরেও খায়। কালেমা পড়ার আগে গোশ খায়, কালেমা পড়ার পরেও খায়। কালেমা পড়ার আগে আল্লাহর আইন মানে না, কালেমা পড়ার পরেও মানে না। কালেমা পড়ার আগেও ইসলামের উল্টা কথা, পরে উল্টা কথা। ও হিন্দুর চরিত্র যেমন, তোমার চরিত্র তেমন। তোমার এই কালেমা তোমাকে মুমিন বানাতে পারে নাই। ইমান বড় দামি জিনিস রে ভাই, এত দামি, এত দামি। ইমানওয়ালা একজন মুমিন থাকলে আসমান জমিন ভাঙবে না, তার ওসিলা তামাম মাখলুকাতকে আল্লাহ রেখে দেবে। কত দামি একজন মুমিনের সম্মান আল্লাহর আরশের চেয়ে বেশি। একজন মুমিন ব্যক্তির সম্মান আল্লাহর কাবার চেয়ে বেশি। ইমানদারের সম্মান জিবরিল আমিনের চেয়ে বেশি। এই জন্য মুমিনকে বলা হয় খায়রুল বারিয়া। সূরা লাম ইয়াকুন বাইয়িনার মাঝে আল্লাহ মুমিনদের আলোচনা করতে গিয়ে বলে উলাইকা হুম খায়রুল বারিয়া। বারিয়া মানে মাখলুক, মুমিন হচ্ছে সব মাখলুকের মাঝে এক নাম্বার, সবার সেরা। খাইর আখিয়ার ইসমে তাফজিল, সুপারলেটিভ ডিগ্রি। যেই দিন কিয়ামত হবে, ঠিক কিয়ামত হওয়ার 30 সেকেন্ড আগে, 20 সেকেন্ড আগে, 1 মিনিট আগে আসমান আছে, জমিন আছে, আরশ আছে, কুরসি আছে, কাবার ভিটি আছে। কিয়ামত হওয়ার 30 সেকেন্ড আগে আরশ আছে, জিবরিল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে, আসমান আছে, জমিন আছে, আরশ আছে, কুরসি আছে, লৌহে মাহফুজ আছে, শুধুমাত্র ইমানদার নাই। তাই আল্লাহ বলবে এই আরশ আর দরকার নাই, আরশ ভেঙে ফেললাম।
তাহলে আল্লাহর আরশ পর্যন্ত ইমানদারের উসিলায় টিকে আছে। ইমানদারের দাম এত বেশি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে একদিন বললেন, ইয়া রাব্বি আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি, ও আমার রব, আপনার সাথে তুর পাহাড়ে এসে কথা বলি বড় মজা লাগে, কিন্তু যখন বাড়ি চলে যাই তখন বড় শূন্যতা অনুভব করি। আপনি আমাকে এমন একটা জিকির শিখাইয়া দেন, বাড়ি যাওয়ার পরও আমি এটা বলবো, জপবো, আর আমার কাছে মনে হবে আপনার সাথে কথা বলছি, শূন্যতা অনুভব হবে না। আল্লাহ বলে, মুসা কুল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি তাহলে যখন একা একা থাকবা শূন্যতা অনুভব করবা, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা করিও। মুসা আলাইহিস সালাম বলে, ইয়া রাব্বি উরিদু শাইআন তাখুসসুনি বিহি। ইয়া মুসা লাউ আন্না আস-সামাওয়াতি সাবআ ওয়াল আরদিনা সাবআ ফি কিফাতিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফাতিন লামালাত বিহিম লা বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি এসে দামি কালেমা, স্পেশাল কালেমা আমার কাছে খুঁজতেছো, আমার কাছে সে দামি কোনো কালেমা আর নেই। ও মুসা, এই কালেমা পড়ে মানুষ মুমিন হয়, এইটার নাম ঈমান। যদি সাত আকাশ সাত জমিন এক পাল্লায় রাখা হয়, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা এক পাল্লায় রাখা হয়, এই কালেমার পাল্লাটার ওজন হবে সাত আকাশ সাত জমিনের চেয়েও বেশি। এই কালেমা কাদিয়ানি তো পড়লো, কি লাভ হলো? গিরিশচন্দ্র তো পড়লো, কি লাভ হলো? কারণ তারা তাগুতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে পড়ে নাই। ও বন্ধু, অমুকের সুন্দরী বউ জামাই থাকে বিদেশ, 10 বছর বাড়িতে আসে না। মেয়েটাও বিয়ের পরে স্বামী হারা, বিয়ের 3 দিন পরে স্বামী বিদেশ চলে গেল। এত সুন্দরী মেয়েরে এলাকায় আর নাই। কত ধনির দুলালেরা চেয়েছিল এই মেয়েটা বিয়ে করতে, তার বাবা দেয় নাই। এমন ফোলার কাছে দিছে যে পোলা বিয়ের পর পর বিদেশ চলে গেল, 10 বছর আসে না। এখন বলুন তো, মেয়ের বাবা চাইলে কি আরেকজনের কাছে বিয়ে দিতে পারবে? পরের বউ বিয়ে দেয়া যায়? এখন যদি বিয়ে দিতে চায় তাহলে একটা সিস্টেম আছে, এটা হলো তালাক করতে হবে। আগের জামাইয়ের লগে তালাক, তারপরে বিয়ে চিন্তা।
ছেলের কাছে এবার মেয়ের বাবা ফোন দেবে, এলাকার মাতাব্বরেরা সর্দারেরা ফোন দেবে, কিরে বেটা বিয়ে কইরা বিদেশ গেলি 10 বছর আইস না, এই মাইয়ার কি জীবন যৌবন নাই, কবে আইবি? ওই ফোলা কয় যে না 10 বছর আরো আমু না। তো আরেক বেটার মাইয়া বিয়ে কইরা জুলাই রাখলি কেন? ওই মাইয়ার তালাক দে বেটা, তোর মতো ফোলা দরকার নাই। জামাই যদি রাজি হয় ঠিক আছে, আমি যেহেতু দেশে যাবো না, এই বোর্ড থাকগা। এবার বেড়া পাড়াইছে তালাক নামা, 3 মাস 3 হায়েজ যাওয়ার পরে নতুন করে বিবাহের সুযোগ আছে, কিন্তু অন্যের বউ থাকা অবস্থায় বিয়ে হয় না। ইমান যদি আনতে চাও তাগুতের সাথে সম্পর্ক রেখো না, তাগুতের সাথে সম্পর্ক রাখলে কালেমা পড়লো মোমেন হওয়া যায় না।